খোলা হবে?
দাম আড়াই হাজার চাচ্ছি। হুম, বলেন কোন কোন চিকন চিকন।
চোদ্দশো হবে?
হ্যাঁ না, কালকে তো ষোলোশো বেচছি, ষোলোশো তো কালকেই বেচছি। আর পাবো হচ্ছে ষাট টাকা।
ষাট টাকায় পাইব।
হুম, ষাট টাকাই পাবো। হুম, ধরেন আপনার বিশ টাকাতে টানলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, কালকে তো সোমবার গেল। তো কালকে সোমবারে কিন্তু এই জমিতে সামান্য পটল তুলছিলাম। এখানে তিনটা লাইন তুলছিলাম, তিনটা লাইনে ছাব্বিশ কেজি পটল উঠছিল। তো আজকে মঙ্গলবার, আজকে কিন্তু পটল তুলতে আসছি। এগুলো মূলত থানার হাটে নিয়ে যাব। পটল বেশ ভালো আছে নিচে, থানার হাটে নিয়ে যাব। কত টাকা বিক্রি করতেছি অবশ্যই দেখাবো। তো আগে আমি আপনাদেরকে একটু পটলগুলো দেখাই নিচে। হ্যাঁ, এই যে অবস্থা দেখেন, নিচে শুধু পটল। এই যে, তো পটলগুলো আগে উঠাই, এরপর হাটে নিয়ে যাব। কত টাকা বিক্রি করতেছি সেটা তো অবশ্যই আমি দেখাবো, আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন। বিসমিল্লাহ। তো আমাদের এই যে পটল তোলা হয়ে গেল। এই যে দেখেন পটল, এই যে সুন্দর পটল এগুলো, আর এই যে এগুলো, এই যে এগুলো আর এগুলো, অর্থাৎ আপনার টোটাল হচ্ছে দুই বস্তা হয়েছে, মোটামুটি দুই মণ ধরতে পারেন। কালকে তুলছি ছাব্বিশ কেজি, মানে আড়াই মণ এই জমি থেকে। আজকে আপনারা যে ভিডিওটা পাচ্ছেন এটা কিন্তু সোমবারের পরের দিন, মানে মঙ্গলবার চোদ্দো তারিখে। আর আপনারা ভিডিওটা পাবেন পনেরো তারিখ বুধবারে। কিন্তু এটা কিন্তু সোমবারের পরের দিনের ভিডিও, মানে সোমবারে আমি এই জমির পটল সব তুলিনি, আজকে তুলতেছি। সোমবারে ছাব্বিশ কেজি তুলছি, আজকে ধরেন দুই মণ তো হবেই, এই মিলায় আড়াই মণ। তো সোমবারে তো বিক্রি করছি পঁচিশশো টাকা দুই জমি মিলায়। তো আজকে কত টাকা বিক্রি করা যায় অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং দরদাম করে কিন্তু বিক্রি হবে। তো এখন এগুলো হাটে নিয়ে যাব। মোটা নাই চিকন,
খোলা হবে?
দাম আড়াই হাজার চাচ্ছি। হুম, বলেন।
আড়াই হাজার করে মনে হচ্ছে। কেজি কত হচ্ছে?
কেজি আপনার হচ্ছে বাইশশো পঞ্চান্ন। আমি চাচ্ছি বলেন ষাটের উপরে।
চোদ্দশো টাকা দাম পাবো, এটা করে বস্তা দে।
না
দে কতখানি করে আছে?
বলেন বলেন বলেন, বাইশশো দাম।
তুই টাকা দাস না, এই বড় মই দুঃখ হচ্ছু।
না, হ্যাঁ
টাকা দাস না খালি।
পুল্লা নাকি? পুল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ পটল
দে চোদ্দশো টাকা দে।
বাইশশো চাচ্ছি।
দিব
হুম কন কন চিকন চিকন
চোদ্দশো কচি
খাটা নাকি?
পটল পটল
কি খাটা?
চিকন চিকন
কি দাম?
ওটা সেই ভুটভুটি বাছুরে নাম উঠু।
এ কি দাম?
বাইশশো চাচ্ছি কন।
চোদ্দশো হবে?
হ্যাঁ না, কালকে তো ষোলোশো বেচছি, ষোলোশো তো কালকেই বেচছি।
আজকেও ষোলোশো।
না
না তুই ষোলোশো দেবো, ষোলোশো দেবো।
হ্যাঁ না, পটল ভালো, আঠারোশো টাকা দেন, আঠারোশো। আচ্ছা দেখা যাক,
না না আসু দাম করবে তো।
বলেন।
আজ ছবিটা তুল না তুই এই অবস্থা।
ছবি আমার নেওয়া হয়ে গেছে,
মানে হয়ে থাকেন না খাম খাই।
আমি তো আঠারোশো গিরা দিলাম। এই কাকা কোনটা নেবেন লেন, লেন কোনটা নেবেন?
হ্যাঁ
সতেরোশো, সতেরোশো কে কোনটা নেবেন লেন?
নামা এই নামা ভাই,
সতেরোশো দাম,
এসব শালা তো পাগলা খাওয়া করে বড় মুখটা আমার আরে নামে দিবে গাড়ি ওঠে মামা আছে।
নামা।
হক বাড়ি মারা
সতেরোশো টাকা মন, সতেরোশো।
নাও দোকানে দাও।
ওজন দেওয়া হবে এখন, আপনারা একটু দেখেন কয় কেজি হয়। এটা কিন্তু থানার হাট, হ্যাঁ মানে থানার প্রাঙ্গণেই বসে। এই যে সামনে থানা, এই যে ব্যানার দেখা যাচ্ছে, ওইটাই থানা।
আরে শুনে শোনো ভাত নেবো সবাই শুনে শোনো বসে।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানেই রাখেন, দেন থন, সমস্যা নাই, থন থন থন। এখন ওজনটা দেই।
ওজন যাও, আমি বাড়ি যাই শেষ করে নেই।
হ্যাঁ করেন
দাগ মতনই হোক হয়।
না আগে, নাহলে তো হিসেব মিলবে না।
একশো টাকা বেশি পানি মনে হয়, ষোলোশো টাকা দিয়েছে রাব্বি টাব্বি ওরা ব্যবসা।
ওই তো ওই তো ওই ছেলে কত বেচছে শোনেন দেখি, ওই কত বেচছে শোনেন,
কে আঠারোশো, ওই ছেলে আঠারোশো দিয়েছে।
কত বেচছ? আঠারোশো চল্লিশ টাকা বেচছে।
আমি নিছি একটা নিছি এই যে
দেন আরো দেন, আরো দেন, আরো দেন, হাফ কেজি
এ ভয় লাগছে, দু হাতে তোলা আছে না। দেখো ভাই দেখো,
আর আড়াইশো দেন তাহলেই হবে।
এক জায়গা মাপে নিয়ে আসা হয়েছে তো, এক জায়গার জন্য তো মুশকিল। হো না বা
হুম হয়েছে, যান একুশ কেজি দেন। এটা এখন তিন দেন, কি অবস্থা
আর ভাবতে কম হলো, ও তাও হয়েছে রে উনিশ কেজি।
বড় মিটার যেমন আছে বিশ কেজি নেট উনিশ কেজি।
কি হবে তাহলে আমাকে ছাড়ে দেন, আমি চলে যাই। তো ভাইকে দিলাম হচ্ছে উনিশ কেজি, না আট, উনিশ কেজির দাম পাবো, বিশ কেজি দেওয়া হয়েছে, উনিশ কেজির দাম পাবো, আটশো টাকা পাবো।
দাও দুশো টাকা দাও।
কমে ফেলছেন? আচ্ছা দিচ্ছি, আমি টাকাটা তুলি।
আর তুলে দাও।
দেন কাকা আপনারটা দেন, আপনার আটশো পঞ্চাশ।
একজনে নিলাম আটশো টাকা, দুইশো টাকা উনি পাবে। তো চারজনকে পটল দেওয়া হয়েছে। আগে বিলগুলো আমি উঠাই। আপনার আটশো পঞ্চাশ টাকা, আপনি তাহলে পাচ্ছেন হচ্ছে দেড়শো দিচ্ছি,
হয় না, দেড়শো।
কাল
কি হারিয়ে গেছে?
বাস ওকে, হিসেব ক্লিয়ার।
কত দাম লাগলো?
আপনার লাগে হচ্ছে সাতশো সাতষট্টি, ষাট টাকা দেন। আর পাবো হচ্ছে ষাট টাকা।
ষাট টাকায় পাইব,
হুম, ষাট টাকাই পাবো। পাঁচ টাকা তো ছাড়িয়ে দিলাম।
পঞ্চাশ টাকা না,
না, পাঁচ টাকা তো আপনাকে ছাড়িয়ে দিলাম, আবার কি জন্য কম?
পঞ্চাশ না পঞ্চাশ
পঞ্চাশ টাকা খুচরা দেন, খুচরা পঞ্চাশ টাকা দেন।
না নাই, ও না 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 দেওয়ার এটা তুমি নাও নাও।
ওই তো আছে, আমার লাগবে দেন। আপনি আপনি কম কম দিচ্ছেন, খুচরা দেন। দশ টাকা তো কমই দিচ্ছেন, ওই পঞ্চাশ টাকায় আমার খুচরা দেন। আপনার তো আমি বেশি চাইনি, কমই নিচ্ছি তো আপনার, ওটাই মানলাম।
ওই সোমবারইও নিয়েছিলাম তো একদিন নে, একদিন সোমবারই সোমবারইও একদিন নিয়েছিলাম।
দেন। হ্যাঁ, সোমবারে একদিন নিয়েছিলেন। হুম, ধরেন আপনার বিশ টাকাতে টানলেন। হ্যাঁ, এখানে দুশো টাকা দিতে হবে। কই গেল? ওই যে, এই যে বাসা, এই যে কালকে হাটে বিক্রি হয়নি মূলত। কালকে আমি কিন্তু নিচে একশো বিশ টাকা কেজি, এখনো খাইনি। আজকে সেই খাওয়া হবে সেই কপি।
বার্ষিক করে খাচ্ছে।
বাড়ি আসেন আসেন, দাওয়াত নেন, কপির ঝোল খাই যান। না, কালকে বিভিন্ন দামে বিক্রি হয়েছে। যারা আগে আসে তারা একটু ভালো দাম পায়, আবার কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। তো যাই হোক, আজকে আমি কিন্তু পটল বিক্রি করছি আপনার হচ্ছে দুই কেজি কম দুই মন, মানে আশি কেজি হয়েছে, বিরাশি কেজি হয়েছে, কিন্তু সেখানে যেহেতু দুই কেজি করে ধলতা দিতে হয় সেজন্য ওইটা আমার কম হলো। তো যাই হোক, আজকে বিক্রি করছি বত্রিশশো তিরিশ টাকা আজকে বিক্রি করছি। কালকে কিন্তু দিয়েছিলাম চিকনগুলো আপনার ষোলোশো টাকা মন, আজকে দিয়েছি সতেরোশো টাকা মন, মানে আজকে একশো টাকা মন প্রতি বেশি পাইছি। তো এটাই আমার কিন্তু চিন্তা ভাবনা ছিল যে ছোটো ছোটো হাটগুলোতে কিন্তু একটু দাম বাড়ে, তো আমি একশো টাকা বেশি পেলাম। আরেকজন বেচছে, সে আঠারোশো করে বেচছে আমার আগে এসে। তো যাই হোক, এই যে এটা আমাদের থানা, পত্নীতলা থানা, নওগাঁ, দেখেন ভিতরে থানা। তো আজকে তো এটা বিক্রি করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।